হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি একাধারে ছিলেন মহান সাহাবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই এবং ইসলামের চতুর্থ খলিফা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেন মক্কার কুরাইশ বংশে। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে বড় হয়েছেন। ইসলাম গ্রহণকারীদের মধ্যে প্রথম কিশোর তিনিই ছিলেন। তিনি অসংখ্য যুদ্ধে সাহসিকতার পরিচয় দিয়েছেন। বদর, উহুদ, খন্দক ও খায়বার যুদ্ধে তার বীরত্বের ইতিহাস অমর হয়ে আছে। বিশেষ করে খায়বার দুর্গ জয় করে তিনি আলীর মতো বীর নেই, আল্লাহর মতো তলোয়ার নেই এই উপাধি পান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন জ্ঞানী, ন্যায়পরায়ণ ও আল্লাহভীরু মানুষ। ইসলামের চতুর্থ খলিফা হিসাবে তিনি উম্মাহকে নেতৃত্ব দেন। তার শাসনকাল ছিল অনেক পরীক্ষামূলক, কিন্তু ন্যায় বিচার ও সত্যের উপর অবিচল ছিলেন তিনি। অবশেষে 661 খ্রিস্টাব্দে এক খারেজি ব্যক্তি তাকে আঘাত করে শহীদ করেন। আজ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ইতিহাসে সাহস, জ্ঞান ও ন্যায়ের প্রতীক হিসাবে স্মরণীয় হয়ে আছেন।